নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমাদের এখানে দেখো প্রচুর কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা পড়ছে। তা ভাবলাম তোমাদের কাছে আমি কুয়াশা দেখিয়ে ভিডিওটা শুরু করে দিই। প্রচুর কুয়াশা, প্রচুর আর প্রচুর হাওয়া বইছে, এত হাওয়া বইছে যে কি বলবো, প্রচুর ঠান্ডা লাগছে। তা উঠে এসেই তো সবার আগে ব্যালকনি দেখি, দেখো হাওয়াতে দেখো কীভাবে দুলছে ফুলগুলো, দেখতেই পাচ্ছ দেখো। আর গোলাপ ফুলটা দেখো অনেকটাই ফুটে গেছে, আজকে মনে হচ্ছে ফুটে যাবে, কিন্তু এত ঠান্ডা বাইরে লাগছে, কারণ বাইরে কিন্তু একদম কুয়াশা। দেখো কতটা কুয়াশা দেখেছো, এই দেখো। আর উপরে দেখো পাখি সব ঘুরছে, কিন্তু ঠান্ডাতে সেরকম কিছু করতে পারছে না। দাঁড়াও আমি উপর থেকে এবার দেখাই। এই দেখো, দেখেছো কেমন কুয়াশা, দেখো খুবই ঠান্ডা লাগছে। এতদিনের মধ্যে আজকে কুয়াশাটা একটু দেখতে দেখাতে পারলাম শীতকালে তোমাদেরকে। দেখো হাওয়া দেখছো কত জোরে জোরে হাওয়া, দেখো কুয়াশা কত ছাদে, তার মানে কি যে অবস্থা হচ্ছে তার কোনো ঠিক নেই। ছাদে তো এখন অবধি যাইনি, বাপরে বাপ। আর পায়রাগুলোও কিন্তু আজকে আসতে ভয় পাচ্ছে, ওরা উঠে আজকে ওইখানেই আছে, ওদের বাড়িতেই আছে। ওই দেখো, আমি শুধু ওদের চিন্তাই করি যে আমার গাছগুলো না ভেঙে দেয়, ছিঁড়ে দেয়, কী কী করবে। প্রতিদিন আমার একটা চিন্তা জানো তো, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে। কিন্তু আজকে কুয়াশাটা দেখাতে পারলাম, কারণ কুয়াশা সে এবছর সেরকম কুয়াশা তো কোনো জায়গাতেই আমি দেখতে পেলাম না, মানে আমাদের এখানে তো সেরকম হচ্ছে না। ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা, এমন মানে হাওয়াটার জন্য ঠান্ডাটা বেশি লাগছে। আর দেখো সব ডালগুলো কিন্তু লাগিয়ে দিয়েছি, জানি না হবে কি না, হবে কি না হোক, আমি তো লাগিয়ে দিয়েছি, ঠিক নিশ্চয়ই মনে হয় হয়ে যাবে, হলে তো তোমরা দেখতেই পাবে। আর এই পাতাবাহারটা দেখেছো কত সুন্দর হয়ে আছে এখানে ব্যালকনিতে সুন্দরভাবে আছে। এইগুলো সব কটাই কিন্তু ভালো লাগে। কালকে জল দিয়েছি, দেখো জল এত বেশি যে বাইরে চলে এসেছে, জল বেশি খেতেই পারে না। তো যাই হোক, এখন আমি চলে যাবো ঘরের কাজ করতে। ঘরের কাজগুলো করা হয়নি। কারপেলাট দেখি না, ছাদে চলে এসেছি কাপড় মেলতে। ছাদে এসে দেখছি বাপরে কি কুয়াশা, এটা তো আমাদের দিকে। দেখো সূর্য মামা দেখেছো, দেখবে এই দেখো উঁকি মারছে এখান দিয়ে, দেখেছো প্রচণ্ড কুয়াশা, বাপরে বাপ, একদম তো চারিদিকে একদম মানে ভরে গেছে কুয়াশা। আর এখানে দেখো ফুলগুলো কত সুন্দর ফুটে গেছে। কি দেখো এখানকারই ডাল আমাকে দিয়েছে জানো তো গাছের জন্য। দেখি বিড়ালটা আছে নাকি। ওরে বাবা, এদিকে তো আরো বেশি, এদিকটা না বেশি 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 হয় এদিকটা, আমাদের দিকটা অতটা বোঝা যায় না, এদিকটা প্রচুর। দেখো ওরে বাপরে কি কুয়াশা, দেখো দেখো দেখেছো প্রচুর কুয়াশা। আর এই দেখো সূর্য মামা এখান দিয়ে উঁকি মারছে, দেখেছো তো? দেখো চারিদিকটা দেখো কেমন কেমন, বাপরে বাপ। কিন্তু মানে ঠান্ডা আছে, আমি তো সব দিক ঢাকা, সেটা বলার নাই, সব দিক ঢাকা। দেখো মানুষ কিন্তু চলছে, কি করবে, কাজ তো করতে হবে, সবাইকে চলতে হচ্ছে, কাজ করতে হবে। ফ্ল্যাটটা দেখো কত বড় হয়ে গেছে, কদিন পরে মানুষও ঢুকে যাবে। দেখো বসে পড়েছি, দেখো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা দেখো ঠান্ডায় কি অবস্থা দেখতে পাচ্ছ। দেখি ভিতরটা কেটে দেখি, তো ভাবছি আজ এই দেখো একদম ভালো, দেখেছো ঠান্ডাতে এরকম হয়ে গেছে, ফেলবো নাকি? ফেলা তো যাবে না, বাবারে এত ঠান্ডা যে লাগছে কি বলবো তোমাদেরকে, প্রচুর ঠান্ডা। আর রান্না করবো, পেঁপে নিয়ে আসা হয়েছিল কবে থেকে, দেখা যাচ্ছে পাকা পাকাও আছে কিন্তু কাঁচা, এটাতে বেশি টেস্ট লাগে, কিন্তু অনেকটাই পেঁপে আছে। বাবা চিলমিল ফেটে বেরিয়ে যাচ্ছে, দেখো এর মধ্যে প্রচুর পেঁপে আছে। এটা হচ্ছে দেশি পেঁপে, তা পেঁপের তরকারি হবে বড়ি দিয়ে, দারুণ লাগবে। তা আমি এখন বসে পড়লাম, ওইদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এত ঠান্ডা না বেগুনটা, ঠান্ডার চোটেই দেখো এরকম হয়ে গেছে। এটা তো মানে ফ্রিজে এত মানে ঠান্ডা, কারণ ফ্রিজ তো চলছে, সে গরমকালের মতনই সবসময়ই চলছে, এটাই হচ্ছে ব্যাপারটা, সেই জন্যই না এরকম হয়েছে, সেই জন্য শেষ করার জন্যই করছি। তা বেগুন পোড়া তো প্রতিদিনই হচ্ছে খাওয়া, মাঝে মাঝেই হচ্ছে। আজকে ভাবলাম বেগুনটা ভাজা করি, তারপরে দেখি কি করা যায়। ওইদিকে যদি পেঁয়াজি টিয়াজি রাত দুপুরের দিকে খাওয়া যায় আবার করা যাবে তখন আবার। আর কি বলতো, ওদিকে বেগুনটাকে কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম, আর এখন আমি করছি না। এ দেখো এই পেঁপেগুলো এখন কাটতে লাগলাম, দেখি তো পাকা আছে কিনা, দেখেছো একদমই কাঁচা, দেখেছো কিন্তু পাকা পাকা। এইগুলোতে না বেশি টেস্ট লাগে জানো তো, এইরকম পেঁপের তরকারি আমি বেশি ভালোবাসি, ভালো লাগে করতে। কেন বলো তো, এই যে একটু পাকা কাঁচা থাকবে তো এটাতে না বেশি টেস্ট লাগে। আর পেঁপের তরকারি তো আগে খেতাম না, কিন্তু এখন এখন খুব ভালো লাগে। কেন বলো তো, বড়ি টড়ি দিয়ে করি বা মানে এক এক সময় দেখবে মুখটাও পাল্টিয়ে যায় মানুষের। ইয়াংকালে একরকম হয়, যেমন খুশি এখন ছোটো আছে, এখন এই জিনিস খাবো না মাম্মি, ওই জিনিস খাবো না মাম্মি। আবার একটা সময় হবে দেখবে সব জিনিসই ও খাবে, ভালো না লাগলেও খেতে হয়। কারণ আমি এখন গার্জেন মা হয়ে গেছি বাড়ির। তা আমি যদি বলি না এটা খাবো না ওটা খাবো না, তাহলে তো এরা আরও খাবে না। সেই জন্য আমি নিয়ে আসি ইচ্ছা করে। আর পেঁপে খাওয়া ভালো, এটা তো একদমই ভালো জিনিস। আমি ভালো জিনিসই খুঁজে বেড়াই কোনটা খেলে শরীরের পক্ষে ভালো, সেই জন্যই জানো তো। তা এখন আমি কেটে নিই ফটাফট সব কটা পেঁপেকেই নিচে অনেকটা পেঁপে আর দুটো মতন আলু দিয়ে দিয়েছি। তা আমি কী করবো বলো তো, কিচ্ছু হয়নি। দেখো বেগুনটা রেখে দিয়েছি এখানে, আমি এটা এখন ধোয়া পাকলা করে প্রেশার কুকারে দিয়ে দেবো সিটি। এই বড় প্রেশার কুকারে দিতে হবে আজকে, কারণ অনেকটাই আছে, কম দিলে আবার মুশকিল হয়ে যাবে, কারণ ছোটোতে দিলে আবার তখন মুশকিল। আর পাকা কাঁচা আছে তবে এক সিটি দিলেই হয়ে যাবে, অসুবিধা নয়। সিটি দিয়ে দিলে কী বলতো রান্নাটা না ভালো লাগে। আর এই শক্ত শক্ত করে রান্না করলে অনেক টাইমও লাগবে আর টেস্ট লাগে না, বিশেষ কথা টেস্ট লাগে না। ততক্ষণ আমি এদিকে প্রেশার কুকারে সিটি এদিকে দিব, ততক্ষণ আমি কী করবো, তখন দেখা যাবে ওই বেগুনটা ততক্ষণ ভেজে নেবো, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। তা সেই জন্য কী বলতো চালাকি চিন্তা করে নিয়েছিলাম আমি, ওই জন্য আমি একবারে কেটে কুটে নিলাম আর একবারে রান্নাঘরে চলে আসলাম, দুটো কাজ একসঙ্গে হয়ে যাচ্ছে আমার। তাহলে আমার নাহলে আবার বেগুনের জন্য হাজারবার উঠা নামা করা হতো, আর বসে বসে আরাম করে কেটে কুটে নিলাম। এখন টাইম এখানে এসে করে নিতে পারছি এখন আমি। আর প্রেশার কুকারটা দেখি আবার সিটি ভালো করে দেখি আগে। এখানে হচ্ছে কিছুটা, দেখো কিছুটা হয়ে গেছে, এই দেখো দেখেছো, দেখতেই পাচ্ছ। আর একটু বাকি আছে না, আস্তে আস্তেই করছি। এই দেখো আর তিনটা মতো বাকি। এদিকে কিন্তু পেঁপেটা আমি এক সিটি দিয়ে অফ করে রেখে দিয়েছি, দেখেছো? আমি এখন অব্দি খুলিনি, আজকে খুব ঠান্ডা লাগছে। আমাদের মাহি বাবু চলে এসছে। মাহি বাবু কই? মাহি বাবু পাপা চলে গেছে। এই দেখো মাহি বাবু ঠান্ডা লেগেছে।
নাক মুছে কাপড়টা কই? ওরে গলা কত রে বাবা তোর, গলা কত রে গলা। না না না, পেট তুলে নাচ দেখাবে জানো তো, দেবশ্রী রায় শতাব্দীর নাচ দেখাবে এখন। ওই দেখো দেখো দেখো, পেট তুলে নাচ দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্কো ড্যান্সার। হুম, মিঠুন চক্রবর্তী না মালাইকা, কোনটা হবি? হ্যাঁ মালাইকা হবি? হ্যাঁ ছোট্ট মন্টু দেখেছো এসছে এখন টুপি পরে চলে এসছে আমার কাছে এখন। ওরে বাবা কি খুশি, আর লিফটে কে যাচ্ছে দেখো দেখো। হ্যাঁ চলে গেল, চলে ওই দেখ চলে গেল চলে গেল, দেখ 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 দেখ, দেখেছিস কি হয়েছে বাবাকে? কে বকেছে? মা বকেছে। ওই যে নুমাল দিচ্ছে, নুমালটা নিয়ে এসো যাও বাবা। ওর মা বকলো ওখান থেকে চলে আসবে আমার কাছে এসে। নিচে ফেলো না, যাও তুমি ভালো মেয়ে তো, যাও নিয়ে এসো যাও। ওই যে মায়ের কাছ থেকে রুমাল নিয়ে আসতে যাচ্ছি, নাক মুছে দেখবে, রুমাল দিয়ে নাক মুছে, নাক মুছে দাও তো বাবা, দেখি দাও তো সবাইকে, না নাক মুছে দেখে, রুমাল দিয়ে নাক মুছে দেখো নিজে নিজে সব জানে। হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে। এটা কি উগ্রপন্থী নাকি না মাওবাদী? ভয় লাগছে তো আমার। ওরে বাবা গো, ভয় লেগে গেল গো। ভালো করে রাখবি হ্যাঁ, রুমালটা ফেলবি না, দাঁড়া। ওদিকে আবার দেখি ধোঁয়া হয়ে গেছে বলে চালিয়ে দিচ্ছি, দেখেছিস তো? এ দেখ আবার আবার তিনটে ছিল চাপিয়ে দিলাম, এখন এই তরকারিটা চাপাবো জানো তো। এইদিকে পুতুলটাকে দেখো, আমাদের পুতুলটাকে দেখো, আজকে রুমাল নিয়ে কি খেলাম না কি বলো তো, ভালো আছো? ও দেখো যাচ্ছে কি, তাকে বলো তো ভালো আছে কি? এটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, একটু কড়াইয়ের মধ্যে দেবো, লবণ হলুদ আছে তো। এই যে রুমালটা নে বাবু, রুমালটা না, রুমালটা নে। ওই তো বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে। এই নে নে রুমালটা নে, রুমালটা, রুমাল নে। দেখো বাবার সঙ্গে যাবি? হ্যাঁ না, এখন ভালো মেয়ে, বাবার সঙ্গে যাবি। বাবা নে, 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 আর এখানে একটু কথা বলতে শুনি, যাবি বাবার সঙ্গে?
একটু নাচ দেখা।
একটু নাচ দেখে যেত। এ বাবু একটু নাচ দেখা। ও চাপবে কোলে মনে হয়। হ্যাঁ চলে যা, একদম চলে যা, গাড়ি করতে গাড়িটা আছে। আয় আয় ভিডিও করো, ভিডিও করো, এই যে ভিডিও করছে ভিতরে। আয় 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 আয়, তাতে তাতে তাতে। ভালো মেয়ে তো তুমি। ওইদিকে তাকিয়ে বল বাবার দিকে। শোনো নাচ শোনো, দেবশ্রী রায় আর শতাব্দী আমাকে পাপ্পি এসে এসে পাপ্পি দিচ্ছি জানো তো। আর এই দেখো আমি কিছুটা বড়ি দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। মশলাটা মশলা দিইনি এখন একটু দিব, আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দারুণ লাগে। আর এই দেখো পেঁপে কিছুটা বার করে রেখেছি, দেখেছো শক্ত আছে, পা মানে নরমও হয়ে গেছে। আর এখানে কিছুটা আছে, দিব আমি সবটাই দিব। আর মশলা এই যে রেডি। আর বড়িগুলো না দারুণ টেস্টি। একটু টমেটো সস চিলি সসও দিয়ে দিব, যেমন হয় জিরে ধনে সব সব সবটা দিয়েই করবো, দারুণ লাগে খেতে জানো তো। আর বড়ি দিলে তো আলাদা টেস্ট লাগবেই একটা।
ওদিকে মাহি খেলা করছে, একবার মাহির কাছে যাচ্ছি, মাহি আসছে, আবার পাপ্পি দিচ্ছে আমাকে। বাপরে কত কি যে করছে, এখন পালিয়েছে আবার ওর ঘরে। বাইরে খুব ঠান্ডা লাগছে সেই জন্য জানো তো। দেখো পেঁপের তরকারিটা কিন্তু হওয়ার দিকে আছে। এর মধ্যে লাস্ট আমি কি দিব বলো তো, একটু গরম মশলা। গরম মশলা দিলে একটু টেস্টটা বেশি হয়ে যায়। আর একটু দিব কি বলতো ঘি, একটুখানি দিব। এরকম চাকু দিয়ে বার করতে হচ্ছে, ছোটো এসে কেনাটা ওটাতেই করছি। এখন অবধি আমার নিজের যে বানাই যে বাড়িতে যেটা, সেটা না বানানো হয়নি। এক টিফিন কারিয়া হয়ে গেছে কিন্তু হয়নি এখন অবধি, সেই জন্য এটাই করছি। আর কেনা আছে, এটাও ভালো দেখছি। এটা হচ্ছে কিসের ঘি কি জানি, ও মিউনিসের না কিসের লেখা আছে। তা যাই হোক ভালো, এটাও ভালো খেতে। তা এই দেখো বানিয়ে নিলাম। আর কিন্তু আমি একটু টেস্ট করেও দেখলাম জানো তো, দারুণ হয়েছে। তা হয়েই গেল এদিকে যখন কাজটা আমার। তো এবার আমি চলে যাবো টিফিন করতে। আর এই দেখো সব বেগুন ভাজাগুলো করে নিয়েছি। এই দেখো, আর ডিম আছে পরে না ডিম ভাজা করে দেখো মূলো বার করে রেখেছি, মূলো কাঁচা মূলো খাবো বলে। তা এখন হয়ে যাবে। আর দুপুরবেলা খাওয়ার সময় একটু ডিম ভাজা করে দেবো। আজকে আবহাওয়াটা একটু আলাদা আলাদা, তো একটু গরম গরম খেলে দারুণ লাগবে। দেখো হয়ে গেল। দেখো পালাই টিফিন। দুটো চকলেট নিয়ে এসছে, দুই হাতে দুটো চুষছে, ঠিক আছে তো? দিবি আমাকে একটা? আমাকে একটা দিবা? হুম দিবা?
হ্যাঁ, চাইছি তো, বলছি তো।
ওই দেখো দুটো চকলেট নিয়ে এসছে, একটা দাও তো দেখি। দিবা আমাকে? দিবা না? ও বাবা, ওরে বাবা পাপ্পি দিচ্ছে।
আর
এটাতেই তো মিষ্টি হয়ে গেলাম গো আমি, এটাতেই তো মিষ্টি হয়ে গেলাম আমি। হ্যাঁ বাবু, আমারও তো সর্দি লেগে আছে তোর সঙ্গে সঙ্গে।
ব্যাংক স্টেটমেন্ট তো আমার কাছে এখন নাই, মানে বলতে আমার ওই হ্যাঁ হ্যাঁ, সেটা করে দিচ্ছি তো।
হুম, হেলে দুলে হেলে দুলে স্নান করতে হবে তো।
আপনি কখন আসতে পারবেন বলুন?
হুম, স্নান করতে যাবে না? আমিও তো যাবো স্নান করতে।
আমার ওই স্বর্ণময়ী, ওই আপনার ওই স্বর্ণময়ী যে মাছের বাজারটা আছে, ওইখান থেকে মাল মালদার অ্যাপার্টমেন্ট।
দেখেছো দুষ্টুমি খেলা করছে। চল ওই ঘরে পালাই দেখি তো। চলো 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 পালাই দেখি ওই ঘরে। এই দেখো আমরা চলে এসেছি এই ঘরটায়। দেখো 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 কি ঠান্ডা হাওয়া। চল তো দেখি ব্যালকনিতে আয় তো দেখি, আয় দেখি। চকলেট চুষার দেখো স্টাইল দেখো, দেখেছো দেখেছো? আচ্ছা স্নান টান করে নিয়েছিলাম, তারপরে রুটি মুটি করে পুরো রান্নাঘর প্যাকটা পরিষ্কার করে নিয়েছি, সব বাসন কুসন মাজা ধোয়া করে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। কাপড়গুলো নিয়ে আবার যাবো ছাদে একটু পরে, কারণ নিচে না শুকাচ্ছি না। তাই দেখো দুধও চলে এসছে, দুধ গরম করেও রেখে দিয়েছি। এবার কি করবো জানো তো, এই দেখো এগুলো দেখতে পাচ্ছি সেই আপেলের খোসা, এই দেখো এখানে জমিয়েছিলাম আলুর খোসা, অনেকদিন থেকে হয়ে গেছে, এখানে হচ্ছে ডিমের খোসা। এইগুলো সবগুলো না একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, এখন অনেকটা টাইম আছে তাই একটু কাজেই লাগাই, কারণ ওদের তো সার আমি এক্সট্রা কিছু দিই না, এগুলোই দিই। তা এগুলোকে সব এখন আমি মিক্সিতে ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে গাছগুলোতে একটু দিয়ে দেবো আজকে। বন্ধুরা দেখো, এই দেখো আলুর ছালকা, আপেলের ছালকা সবগুলো করে দেখো এক প্যাকেটের মানে হাফটা হয়েছে, আর একটু আছে রেখে দিলাম ওটা রোদে শুকানোর জন্য। আর দেখো ডিমের খোলাটা, এই দেখো এতটা, এই যে একদম মনে হচ্ছে যেন আটার একটা প্যাকেটের হাফ আছে। আর এইটা হচ্ছে চা পাতা। এখন আমি প্রত্যেকটা গাছকে না একটু একটু করে দিয়ে দেবো, কারণ এদেরকে তো আমি অন্য কোনো সার দিই না। দেখতে পাচ্ছ কেমন ঠান্ডা, এখনো দেখো কুয়াশা কুয়াশা ভাব, দেখেছো এখনো কুয়াশা কিন্তু পড়ছে। তা এতক্ষণ ধরে করছিলাম, বাবা মিক্সি মেশিন এত গরম হয়ে গেছে। যাই হোক, আমি এখন সব এগুলোকে দিয়ে দিই জানো তো গাছে। এটাই হচ্ছে সার, কিছু তো করার নেই, তার সাথে আমি কেনা সার কিছু ব্যবহার করি না সত্যি। তাতেই দেখো না কত সুন্দর, দেখো আমার ব্যালকনিতে ফুল নেই, দেখো কত কিছু ফুল আছে, ফল আছে, সবই তো ওরা দিচ্ছে আমাকে। তা ওদেরকে আমি এইগুলোই নেই দিই। সব গাছগুলোতে দিয়ে দিলাম। এবার যে কটা গাছে শুকনো শুকনো আছে মাটি, নাহলে তো পায়রা ফেলে দিবি আবার সব, কারণ এই সার পাড় এসব দেখেছে তো ওরা এসব ফুটাবে জানো তো। যে কটাতে এই জল শুকনো আছে সে কটাতে জল দিয়ে দিই, আর সব দিয়ে দিলাম। এবার এইটুকু জল নিয়ে এসেছি, বেশি না, একটু একটু করে দিব যেসব গাছগুলো শুকনো আছে। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটুখানি বাঁচলো এই দেখো আলুর ছালকাটা, আর এই চা পাতাটা, এটা হচ্ছে শুকনো হয়নি এখন, যদি শুকনো হলে তখন দিব, তখন শুকনো করতে দিব আবার। তা বন্ধুরা দেখো এখন জামা কাপড় নিয়ে বসেছি, কটাই জামা কাপড় আছে গুছাবো, এটা গুছানো হয়েই গেছে। তা ভাবলাম যে ভিডিওটাও শেষ করে দিই আজকে, তা এইভাবেই ভিডিওটাও আজকে শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না ভিডিওটা। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা এইভাবেই শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন টাটা।